নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ একটু অন্য রকমের ভিডিও আপনাদের সামনে তুলে ধরলাম। দেখুন কেমন আমাদের মিনি সোনা ফোন দেখতেই ব্যস্ত। এই কি করছিস? টিকটিকি ধরছে। টিকটিকি তোর খুব পছন্দের খাবার, সেই কারণে সব সময়। এই কি করিস? কি হচ্ছে রে? ও, তুমি টিকটিকি ধরবে? ও দেখো দেখো দেখো, পিছনে আছে, পিছনে আছে, ওই চলে গেল পিছনে। তোমার খুব ভালো লাগে। ও টান টান সোনা, কি করছো? টান টান, ও টান টান সোনা, ওই যে পিছনে চলে গেল। হ্যাঁ হ্যাঁ, ব্যাস হয়ে গেল, ফোনটা দফা রফা হয়ে গেল।